যারা ফার্মের মুরগি একেবারেই পছন্দ করেন না, খেতে চান না, তারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আমি একেবারেই শর্টকাটে রান্নার চেষ্টা করি, অল্প কিছু উপকরণ দিয়ে, যেগুলো একেবারে সবসময় হাতের কাছেই থাকে। এখানে আমি গরম মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি হাফ কাপের মতো দিয়েছি আর পরিমাণ মতো রান্নার তেল। এই রান্নাটা চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন অথবা সরিষার তেল দিয়েও করতে পারেন। আর এখানে আমি চিকেনটাকে হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনটা ধুয়ে ভালোভাবে আমি এভাবে একটা ঝুড়িতে কিন্তু রেখে দিয়েছি যাতে কোনো রকম পানি না থাকে চিকেনের মধ্যে। এটা কিন্তু রান্নার একটা বিশাল একটা পার্ট। ফার্মের মুরগির মধ্যে যদি পানি থাকে তাহলে সেটা কিন্তু রান্নাটা করার সময় অনেকটা সময় লাগে। তারপর এই যে যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল এসেছে। আর এখানে আমি অনেকগুলো বাটা মশলা দিয়ে দিয়েছি। বাটা মশলা হচ্ছে আমি এখানে দিয়েছি ধনিয়া, জিরা, আদা, রসুন, তারপর হচ্ছে সামান্য পরিমাণ একটু জয়ফল জয়ত্রী দিয়েছি। তারপর সবগুলো একসাথে বেটে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়েছি লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা এভাবে খুব ভালোভাবে ভেজে নিব। কোনো প্রকার পানি ছাড়া আমি এভাবে মশলাটা একটু সময় নিয়ে ভেজে নিব। তারপরে এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, আমি তারপর একটু সামান্য পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়েও খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি এখানে হাফ টেবিল চামচের মতো বাদাম বাটা আর সরিষা বাটা। এই রান্নায় যদি একটু সরিষা বাটা দেওয়া যায় তাহলে না রান্নাটা খুব সুন্দর হয়। আমি প্রতিটা রান্নায় সরিষা ব্যবহার করি, মাছ রান্না করলেও চিকেন রান্না করলেও আমার কাছে খুবই ভালো লাগে। তারপর এই যে এর মধ্যে দিয়ে দিলাম সেই চিকেনগুলো। আর আমি এখানে একটা চিকেন পুরোটাই নিয়েছি, চিকেনের একদম যতগুলো পার্টস থাকে সবগুলো একসাথে নিয়েছি। আমার কাছে মনে হয় যদি আপনি চিকেন আনার পর, বাজার থেকে আনার পর ফ্রিজে রাখার আগে এভাবে রান্না করেন তাহলে চিকেনটা খেতে বেশি ভালো লাগে। ফ্রিজে রাখলে না চিকেনটা যেন কেমন হয়ে যায়। আমার কাছে বাজার থেকে আনার পর এভাবে একটা মুরগি পুরোটা একসাথে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি যেহেতু জব করি, আমি যেহেতু সময় পাই না রান্নার, আমি এভাবে রান্না করে কিন্তু বক্সে করে রেখে দিই এবং যখন প্রয়োজন হয় প্রয়োজন অনুসারে বের করি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু টমেটো সস। যারা কাঁচা টমেটো দিতে চান, টমেটো বেটে পেস্ট করে দিতে চান, সেক্ষেত্রে সেটা মশলার সাথে দিলেই হবে। আর আমি যেহেতু টমেটো সস দিয়েছি তাই রান্নার এ পর্যায়ে দিয়েছি। আর আমি এই চিকেন রান্নায় কোনো প্রকার পানি ব্যবহার করব না, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মাঝারি আঁচে রান্না করব। এই যে চিকেনের থেকে পানি বের হয়েছে, এভাবে প্রায় 30 থেকে 45 মিনিটের মতো আমি মাঝারি আঁচে চিকেনটা রান্না করব। চিকেনের এই রান্নায় আমি কোনো প্রকার পানি ব্যবহার করি না কখনোই। আর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে জিরার গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার চুলার আঁচটা মাঝারি বা একেবারে ধিমি আঁচে রেখে আমি রান্নাটা শেষ করেছি। চাইলে এ পর্যায়ে গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে এভাবেই পারফেক্ট মনে হয়, আমি আর কিছু অ্যাড করি না। রান্নাটা একেবারেই হয়ে গেছে। পরোটার সাথে, গরম গরম ভাতের সাথে অথবা পোলাওয়ের সাথে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি খুবই সাধারণভাবে রান্না করি, খুবই অল্প উপকরণে শর্টকাটে রান্নার চেষ্টা করি সবসময়। ভালো লাগলে শেয়ার করে দিবেন।